আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওতে যে বিষয়টি জানাবো যে সার্ভার জটিলতায় এমপিওর আবেদনে যে ভোগান্তি, অর্থাৎ সার্ভার জটিলতার কারণে এমপিও আবেদন করতে সমস্যা হচ্ছে নতুন শিক্ষকদের, তো সেই বিষয়ে আজকের ভিডিওতে থেকে থাকবে। আসলে বিষয়টি নিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি যে শেষ পর্যন্ত কি হয়েছে। তো ভিডিওটি দেখলে আপনারা বিষয়টি আরও বুঝতে পারবেন যে সার্ভার জটিলতায় অনলাইনে শিক্ষকদের এমপিও আবেদন জটিলতা তৈরি হয়েছে। ইএমআইএস এর সফটওয়্যারের সমস্যার কারণে আবেদন প্রক্রিয়াকরণ করা যাচ্ছে না। উচ্চতর গ্রেড ও বিএড স্কেলের আবেদনও করতে পারছে না শিক্ষকরা। ভুক্তভোগীদের দাবি, অক্টোবরের শুরু থেকে সার্ভার ডাউন, অধিদপ্তরের সফটওয়্যারের লগ ইন হচ্ছে না, এর ফলে এমপিও আবেদন সৃষ্টি হচ্ছে চরম ভোগান্তি। এদিকে ঘোষণা বা ঘোষিত সময় অনুযায়ী আগামীকাল মঙ্গলবার, অর্থাৎ আজকে মঙ্গলবারে ৮ই অক্টোবর শেষ হচ্ছে আবেদনের সময়। এই সময়ের মধ্যে আবেদন করতে না পারলে ২ মাসের বেতন বঞ্চিত হওয়ার শঙ্কায় ভুগছেন নতুন শিক্ষকরা। অর্থাৎ অনেকদিন চেষ্টা করেছেন কিন্তু সার্ভার সমস্যার কারণে আবেদন হচ্ছে না। এদিকে কিন্তু আজকে ৮ তারিখের মধ্যে যদি যতটুকু জানা যায় ৮ তারিখের মধ্যে যদি আবেদন শেষ করতে না পারে তাহলে ২ মাসের বেতন বঞ্চিত হওয়ার সংখ্যায়ও কিন্তু ভুগছেন এই নতুন শিক্ষকরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক শিক্ষক দৈনিক শিক্ষা.কমকে এমনটাই জানিয়েছেন। বরিশাল মহানগর কলেজের প্রভাষক মোহাম্মদ আরিফুর রহমান বলেন, আমি নতুন এমপিওর জন্য ১ অক্টোবর থেকে অনলাইনে ইএমআইএস সফটওয়্যারের আবেদন করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই লগ ইন করতে পারছি না। মাঝে মাঝে লগ ইন হলেও কাজ করা যাচ্ছে না। বরিশাল সদরের পানি উন্নয়ন বোর্ড হাই স্কুলের আরেক শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলেন, আমি উচ্চতর গ্রেডের জন্য গত ৩ অক্টোবর থেকে অনলাইনে আবেদন করার চেষ্টা করছি। একইভাবে নতুন শিক্ষকরাও নতুন এমপিও করার জন্য আবেদন করতে পারছেন না। এই ব্যাপারে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ইএমএস সেলের একাধিক কর্মকর্তার দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমাদের সার্ভার ডাউনের কারণে এ সমস্যা হচ্ছে। এটা দ্রুত উন্নতির জন্য কাজ চলছে। আশা করি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। এখন প্রশ্ন একটাই, আসলে এই সমস্যার সমাধান কখন হবে? মাউশি অধিদপ্তরের সাধারণ প্রশাসন শাখার সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন দৈনিক শিক্ষা.কমকে জানান, আমরা চেষ্টা করছি দ্রুত ও এ সমস্যার সমাধান করার জন্য। আশা করি শীঘ্রই শিক্ষকরা আবেদন করতে সক্ষম হবেন।